নমস্কার বন্ধুরা, Kamala Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি সোয়াবিনের ঝোল রান্না করব, তাই আগে থেকে এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। আর আজকের আমি কিভাবে সোয়াবিনের ঝোলটা রান্না করব সেটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, সোয়াবিন বড়িতে আমি লবণ আর হলুদটা মাখিয়ে দিচ্ছি, তারপরে আমি তেলে ভালো করে সমরাবো। আর বন্ধুরা, সোয়াবিন বড়ি সমরানোর জন্য কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর কড়াতে আমি সাদা তেল দিচ্ছি। আর একটু বেশি করে তেল দিয়েছি, কারণ সোয়াবিন বড়ি বেশি করে তেলে একটু ভাজলে খেতে খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, উনানটা ভালো করে ধরছে না, তো উনানটা ভালো করে ধরে গেলে, তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি সোয়াবিন বড়ি দেবো। আর আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সোয়াবিন বড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর বন্ধুরা দেখো, সোয়াবিন বড়িটা আমার ভাজা হয়ে গেছে, সোয়াবিন বড়িটার রংটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি সোয়াবিন বড়ি ঝাল রান্না করব, তাই সব রেডি করে নিচ্ছি। আর প্রথমে আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তার সাথে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সোয়াবিন বড়ি যে ঝাল রান্না করছি বেশি রিচ করব না, পুরো আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি।
আর আলুটা তেলে ভালো করে সমড়ে নিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দেব। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার সাথে সোয়াবিন বড়িটা উঠিয়ে দিচ্ছি। আর বেশি একটু জ্বালন দিয়ে দিয়েছি, সেই জন্য কড়াতে লেগে গেছে, তাই বারবার লাড়ছি। আর এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার সাথে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ লাড়ার পর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি ঢাকা লাগিয়ে দেব, ঝালটা হয়ে আসলে তারপরে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা, 6-7 মিনিট ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দেখব সোয়াবিনের ঝালটা হয়ে গেছে কিনা। আর বন্ধুরা, আলুও সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিনের ঝাল যে রান্না করেছি জুসও কম রেখেছি। তো এখন আমি সোয়াবিনের ঝালটা নামিয়ে নিচ্ছি। আর সোয়াবিনের ঝালটা গায়ে মাখামাখি রান্না করেছে, রংটাও খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, সোয়াবিনের ঝালটা আমার রান্না হয়ে গেছে, দেখে মনে হয় খুব সুন্দর খেতে লাগবে। তো এইভাবে আমি সোয়াবিনের ঝালটা রান্না করেছি। তো সোয়াবিনের ঝালটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।